শুক্রবার মুর্শিদাবাদের তৃণমূলের পক্ষ থেকে লোকসভা ভোটের প্রার্থীর নমিনেশন ফাইল করা হলো। এদিন বহরমপুরের তৃণমূল পার্টি অফিসে একটি সাংবাদিক বৈঠকের পরে বর্ণাঢ্য মিছিলের মাধ্যমে বহরমপুর প্রশাসনিক ভবনে আসেন। 9 নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান ও 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী আবু তাহের খান তাদের নমিনেশন পত্র দাখিল করলেন। 100% আত্মবিশ্বাস নিয়েই এদিন তারা নমিনেশন ফাইল করেন।
আজকে আমরা মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে আমরা রিটার্নিং অফিসারের কাছে আমাদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য যাচ্ছি। সঙ্গে রয়েছেন আমাদের আরও একজন আমাদের প্রার্থী দলের আমার সিনিয়র লিডার দাদা আবু তাহের খান, আর তিনিও আজকে তিনার মনোনয়নপত্র জমা দেবেন।
আজকে নমিনেশন সাবমিট করছি। আমরা মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে কৃতজ্ঞ যে মুর্শিদাবাদ জেলায় আমাদেরকে একটা অভূতপূর্ব সাড়া, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আজকে রাস্তার যেদিক দিয়ে আসছিলাম শুধু মানুষ আর মানুষ, মানুষের ঢল। এই মানুষই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবে।
এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, মন্ত্রী আখরুজ্জামান, তৃণমূল জেলা সভানেত্রী শাওনী সিংহ রায় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব।